Hey everyone, this is Rabbi Ahmed. Welcome to my YouTube channel and Facebook page rhrvlogs. তো গুড মর্নিং, সকাল সকাল চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা অ্যানাদার ব্লগ নিয়ে। আজকে মূলত ফ্রাইডে, ঘুম থেকে মাত্র উঠলাম। উঠে এখন যাব মিরপুর 10। আমার বাইকে একটু সমস্যা আছে, একটু সমস্যা বলতে গত যে ট্যুরটা দিলাম সাজেক রাঙামাটি বান্দরবন, ওই ট্যুরে আমি দীর্ঘ 5 থেকে 6 ঘন্টা একটানা আমরা বৃষ্টিতে ড্রাইভ করি, একদম পুরা বলতে পারেন কক্সবাজার রুট থেকে আমি একটানা চিটাগং হাইওয়ে পর্যন্ত মানে একটানা ফুলি বৃষ্টি পাইছি। প্লাস চিটাগংয়ের এই সাইডে এসে কুমিল্লা পর্যন্ত অল্প বৃষ্টি পাইছি, বাট বৃষ্টি ছিল একটানা 4-5 ঘন্টা রাইড করার ফলে <clears throat> আমার ফগ লাইটের যে পাঁচটা ছিল হয়তো বলতে পানিটা নিচে ফগ লাইটে একটু সমস্যা আছে, তা ওই সমস্যাটা সলভ করার জন্য এখন মিরপুর 10-এ যাব। আজ ফ্রাইডে, জানি না 10 নম্বর খোলা আছে কিনা, তারপরেও যাই। প্লাস ফ্রাইডে ছাড়া আসলে অফিস টফিস নিয়ে সময় হয়ে উঠতেছে না, যার কারণে এখন যাচ্ছি। তো চলেন, দেখা হবে মিরপুর 10-এ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো মিরপুর 10-এর উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পার্কিং বাইকটা রাখা ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাইরে তো আজকে প্রচন্ড রোদ মনে হইতেছে, জানি না কি অবস্থা, প্রচন্ড গরম। ঢাকা শহরের অবস্থাও খুব একটা ভালো না রাস্তাঘাটের। আর দেখছি যত সমস্যা বর্ষার সময় রাস্তা কাটবে ঢাকা শহরে বর্ষায়, রাস্তার কোনো কাজকাম বর্ষায়, আর রাস্তার যেটাই হোক পাইপের কাজ বর্ষায়। বর্ষার সময় কেন করবে? শীতের ভিতরে এইসব কাজগুলো করবে, তার মানে যা করার সব বর্ষায় করে। ভালো রাস্তা কাটবেও বর্ষায়, নষ্টও করবে বর্ষায়। যাই হোক, 10-এর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। দেখি কি অবস্থা, কতটুকু খোলা পাই কি না পাই। আকাশের অবস্থাও মোটামুটি। 10-এ যাব। আমার এই 5 সুইচটা সমস্যা আছে। ফগ লাইট যখন সন্ধ্যায় জ্বালাইতেছি, এই যে সুইচটা, এটা বাম হাতের এই সুইচটা মূলত সমস্যা, এটাই সলভ করার জন্য যাচ্ছি। মাঝে মধ্যে 5 নিচ্ছে, নিচ্ছে না, লাইট জ্বলতেছে, জ্বলতেছে না। এখন 5 সুইচের সমস্যা নাকি এই সুইচটার সমস্যা, এটা হলো মূল কথা। এখন যাই গিয়ে দেখি কি হয়। তো চলেন, দেখা হচ্ছে মিরপুর 10-এ। আর একটু সকালে বেরোনোর দরকার ছিল, এত সকালে মিরপুর 10 আবার খোলে না, আজকে খোলা আছে নাকি এটাও জানি না। যাচ্ছি পুরা রিস্কের উপর, আল্লাহর উপর ভরসা করে যাচ্ছি, দেখে আসি কি অবস্থা।
বৃষ্টিতে প্রচুর ভিড় ছিল, তা নাহলে লাইটটা সুইচটা এত তাড়াতাড়ি নষ্ট হওয়ার কথা না। এবং প্রচুর জোরে বৃষ্টি হয়েছে, পুরো 3 ঘন্টা যে জোরে বৃষ্টি হয়েছে, মানে এটা বলার বাইরে। বৃষ্টির যে রেঞ্জ, চাচা হেলিকপ্টার চালাইতেছে পুরা। তো এই আর কি। আর আজকে গেছিলাম এই 5 সুইচটা ঠিক করার জন্য, আপনাদেরকে মনে হয় বলছিলাম, বাট সকালবেলা আমি গিয়ে ধোকা খালাম, সব দোকানপাট বন্ধ ছিল। রিক্সের উপরে গেছিলাম, ভাবছিলাম খুলবে, কিছু কিছু খোলা আছে, কিন্তু আমার যেটা দরকার সেটা আমি খোলা পাই নাই। হ্যাঁ এভরিওয়ান, গুড ইভিনিং। আজকে দেখতেই পাচ্ছেন বাইকের ফুয়েল লোড করছি ফুয়েল, এবং মূলত বেরোলাম। আমার অ্যাকশন ক্যামেরা দিয়ে আমি আজও পর্যন্ত রাতের কোনো ভিডিও নেই নাই, কিংবা নিছি ভিডিও ওভাবে ক্যাপশন করতে পারি নাই। তো আজকে ক্যামেরাটা একটু নাইট মোড দিয়ে সেট করলাম এবং ভিডিও করার উদ্দেশ্যে বেরোলাম রাতে ভিডিওটা কেমন হয় দেখার জন্য। তো এটা আমার লাইটের ফগ লাইট, এবং বোঝানোর চেষ্টা করতেছে রাতে কেমন হয় ভিডিওটা। আর আপনাদের আমার বাইকটা দেখেন অবশ্য, কিন্তু বাইকটা সম্পর্কে আসলে তেমন কিছু বলার সুযোগ হয় নাই। আমার এই বাইকটা 1 জানুয়ারির 1 তারিখে আমি কিনছিলাম টিভিএস শোরুম থেকে, ব্র্যান্ড নিউ কেনা ছিল। আর এটার কোনো রিভিউ টিভিউ আমি আজও দিই নাই, দিব দিব করে আসলে ওভাবে দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। আজকে বেরোলাম, ভাবলাম একটু বাইকটা নিয়ে কিছু কথা বলি। আমার বাইকের যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো FNM এর D1। পর্যাপ্ত আলো, পর্যাপ্ত মানে খুবই ভালো আলো, হাইওয়েতে খুব ভালো ব্যাকআপ দেয় আলোর দিক থেকে, মানে বড় গাড়ির আলো টাইপের। আর বাইক সম্পর্কে যদি বলি, আমার বাইকটা চলছে টোটাল 7000 কিলো, 6000 প্লাস, 6500 প্লাস এই 7-8 মাসে। আর এর ভিতরে সিটি রাইড করছি, মানে ঢাকা সিটিতে রাইড করছি আমি 3000 কিলো কি 2000 কিলো, 3000 না হলেও 2000 প্লাস। আর বাদ বাকি আমি রাইড করছি হাইওয়েতে, বাড়িতে গেছি কয়েকবার। আর এই বাইক কেনার পর অলরেডি 3টা ট্যুর হয়ে গেছে এই 5-7 মাসে। সাজেক গেলাম, গিয়ে আসলাম, বান্দরবন গেলাম, গিয়ে আসলাম, আবার সাজেক রাঙামাটি বান্দরবন একসাথে ট্যুর দিলাম, আবার একবার রাঙামাটি সিঙ্গেল একবার ট্যুর, 4বার ট্যুর দিছি অলরেডি। এই ইয়াতে 4বার হয়ে গেছে। যা যান যান যান, 4বার ট্যুর হয়ে গেছে। তার বাইকের পারফরমেন্স যদি বলেন, আমার বাইকটা 145 কেজি ওয়েট, মানে খাতা কলমে। আর আমি অলওয়েজ চালাই আরবান মোডে। মোড হলো 3টা, দেখতেই পাচ্ছেন আরবান মোড। এই ডান হাতের যে সুইচটা আছে এটা দিয়ে মোড, বিভিন্ন ধরনের মোড চেঞ্জ করে। আরবান আছে, এখন আছে রেইন স্পোর্টস মোড, আর এই দেখেন এটা হলো রেইন মোড। রেইন মোডেও আমি যতটুকু চালাইছি, রেইন মোডে একটা রেইন মোড আর আরবান মোড প্রায় সেম সেম। আর স্পোর্টস মোডটা ওর ফুল যে পাওয়ারটা সেটাও প্রোভাইড করে। আমি স্পোর্টস মোডেও খুব কম চালাইছি। এই যে সাজেক রাঙামাটি ঘুরে আসলাম, আমি সিঙ্গেলই ট্যুর বেশি করছি, যার কারণে আমার আরবান মোডেও ভালো একটা পারফরমেন্স পাইছি এবং মাইলেজ মাশাআল্লাহ 50 প্লাস মাইলেজ পাইছি হাইওয়েতে। হাইওয়েতে আমার বাইক খুবই খুবই ভালো পারফরমেন্স দিছে। পাহাড়েও আহামরি পারফরমেন্স ড্রপ করা একটানা চলে। আমি আজকে ঈদের দিন মনে হচ্ছে এদিকে প্রচুর মানুষজন। আপনার হাইওয়েতে আমি মাইলেজ খুবই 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 ভালো পাইছি। কি কারণে খুবই ভালো পাইছি? আর মূল কারণ হলো বাইকের মেইনটেন্যান্স। বাইকের মেইনটেন্যান্সটা যদি ঠিকঠাক আপনারা করেন মাইলেজ ভালো পাবেন। আর 4Vর এই মডেলটার মাইলেজ ভালোই, কিন্তু ঢাকা সিটিতে আমি মাইলেজ আগের 4Vতেও যেমন পাইতাম, মেবি আমার মনে হয় এটাতেও সেমই পাই। এইবার 30 থেকে 35-এর ভিতরে ঢাকা সিটিতে মাইলেজ পাবেন। এটা যে কোনো বাইকের, আমি আমার ধারণা অনুযায়ী, এক্সপিরিয়েন্স অনুযায়ী বলতেছি, আমি অনেকগুলো বাইকই ঢাকা সিটিতে চালাইছি, আমার ছিল। রিভিউ দিচ্ছি, নিজের বাইকের কথাগুলাই বলতেছি। ঢাকা সিটিতে আপনি যত সুন্দর যত ভালো বাইকই হোক, আপনি ঢাকা সিটির যে ওয়েদার, তারপর যে পরিমাণ জ্যামজট, আপনি 30-35-এর বেশি 160 সিসির যে কোনো গাড়িতেই আমি মনে হয় না আপনি মাইলেজ পাবেন ভালো। বাট আপনি হাইওয়েতে প্রত্যেকটা গাড়ির মাইলেজ ভালো পাবেন, এটা I am sure আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী। কারণ আমি 4Vতে শুনছিলাম ঢাকা সিটিতে অনেকে 40 পায়। 40 কিভাবে পায় আমার জানা নাই। তাহলে সে গাড়ি হয়তো বা 5-10-এর বেশি চালায় না, স্পিড আরাম 10, 15, 20-এর উপরে উঠায় না, এইভাবে টুকটুক করে চালায়। তাহলে হয়তো বা ঢাকা সিটিতে, তাও আমার মনে হয় সন্দেহ, যে পরিমাণ ক্লাচ ব্রেক ধরা লাগে আর যে পরিমাণ ব্রেক করা লাগে, তো আসলে সবকিছু মিলে আপনি কখনোই এরকম মাইলেজ ঢাকা সিটিতে পাবে না।
আমিও ঢাকা সিটিতে মাইলেজ ভালো পাই না, মাঝে মধ্যে মনে হয় যে <laughs> বাইক সেল করে দিব এই ভেবে, কিন্তু হাইওয়ের পারফরমেন্স কখনোই আমার বাইক ড্রপ করে নাই, হতাশ করে নাই। আমি পাহাড়েও 50 প্লাস মাইলেজ পাইছি আমার এই বাইকে, যেই কভার গেছি সেই কভারে। এক। আর দ্বিতীয়ত আমার একটা জিনিস আর একটা বলে, আমার R15 ছিল, এখন নাই, ভার্সন 4 ইন্দো ব্ল্যাক। তো ভার্সন 4 এর আমার যতটুকু যা চালাইছি আমার মনে হয় যে R15 এর মাইলেজ ঢাকা সিটিতে একটা বেস্ট মাইলেজ দেয়। আমার ভার্সন 4-এ আমি খুবই ভালো মাইলেজ পাইছি। আমি কখনো ভাবে হিসাব করি নাই, বাট আমার বাইক রাইড করার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি যেটা আমার গেস করছি, ঢাকা সিটিতে আমি R15-এ মোটামুটি ভালো মাইলেজ পাইছি। যতটুক যা ড্রাইভ করছি, যতটুক যা ছিল সবকিছু মিলাই মাইলেজ খুব ভালো পাইছি। বাট আমার 4Vতে আমি অতটা ভালো মাইলেজ ঢাকা সিটিতে পাই না। এটা কেন আমি জানি না। আমি বাইক ড্রাইভ করে 10 বছর মিনিমাম। বাহ, আজকে এই সাইডেও জ্যাম। এখন এই নতুন রাস্তাটা নির্বাচন অফিসের আশপাশ বস্তি হয়ে গেছে, বুঝছেন? এদিকে আসলে আগে আসতাম, বের হইতাম হাঁটার উদ্দেশ্যে আমি আমার ছোট ভাই ব্রাদারদেরকে নিয়ে, বাট এখন এই রোডে হাঁটা তো দূরের কথা, বাইক নিয়ে আসতে এখন ভয় লাগতেছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, জ্যাম জটে পুরা সাইড। এই জায়গায় একটা ভাইরাল কেকের দোকান ছিল, সে দোকান কই? বাঙালিরা পারেও মানুষকে মাথায় উঠাইতে পারে, নিচেও নামাইতে পারে, এটা বাঙালিদের দ্বারাই সম্ভব। যে অবস্থা, ওরা জ্যাম জটে বাজে অবস্থা। আর আমার এই বাইকটার স্টাইলিশ, রেডি পিক আপ, তারপর অন্যান্য যত যা ব্রেকিং মাশাআল্লাহ ভালো, হতাশ করে নাই। বাট আজকে হতাশ করলো আমার মিরপুর 10। বাইকের কাজটা কবে থেকে করাবো করাবো করে করাইতেই পারতেছে না, এমন অবস্থা। যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো মাইলেজ। এটার আমি এই মাসেই ধরেন দুইবার ফুয়েল লোড করলাম। এবার ফুয়েল ঢুকাইছি একদম ফুল করছি, গতবার এমন করছি ওরা হয়তোবা 1 লিটার তেল এদিক ওদিক বেশি কম হইতে পারে আমার মেবি ধারণা। এবার মনে হচ্ছে একটু বেশি নিয়ে ফেলছি। এর আগে মেবি তেল নিছিলাম 900 টাকা, এবার 1000 টাকা নিছি, কি 800 সামথিং টাকার তেল নিছিলাম। 8.15 লিটার তেল ফুয়েল ঢুকছে আমার এটাতে। ঢুকার পর এই মাইলেজ পাইছি, টোটাল চালাইতে পারছি 230 কিলো, তার মানে 30-32 করে আমি মাইলেজ পাইছি ঢাকা সিটিতে। দিলে আবার আজকে 25 তারিখ, আজকে 25 তারিখ, আজকে আবার নিলাম। আরও বের হলাম একটু কলিগদের সাথে আড্ডা মারবো, কলিগরা ওয়েট করতেছে, কলিগদের সাথে একটু আড্ডা দিয়ে তারপর বাসার দিকে যাবো। অনেকদিন আড্ডা দেওয়া হয় না, অনেকদিন আড্ডা দেওয়া হয় না। তো আজকে এর মধ্যে ঢুকে তো মনে হচ্ছে ভুলই করলাম, কি একটা অবস্থা বাজে। হা হা হা, বাহ, এই হলো অবস্থা। তো R15 আমি আবার নিব, হয়তো রিসেন্টলি নিতে পারি, ইচ্ছা আছে। বাইকটা সেল করে ভুলই করছি মনে হয়। রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, আরে রিক্সা ঠেলায় এখন বাইক বের করাই দুষ্কর। ঢাকা শহর রিক্সা দিয়ে ভরা পুরা, বাইক চালাইতে পারি না। তো এই হলো আমার বাইক সম্পর্কে ছোট্ট খুঁটিনাটি কথা বললাম, ভালো দিকে বললাম, খারাপ দিকে বললাম। আমার কলিগরা কই, তাদেরকে এখানে দাঁড়ানোর কথা, আরিফ ভাইয়ের দোকানের এখানে দাঁড়ায় আছে সবাই। এখানেও তো ভালো লোকজন, প্রচুর লোকজন। এই যে আমাদের আরিফ ভাইয়ের দোকান, সুন্দর পরিবেশ আজকে শুক্রবার। আমরা দাদা নাই, চলো চলে আসি। কলিগদের সাথে আড্ডা শেষ করে এখন রওনা হচ্ছে আমরা। আড্ডা মারে এই যে বাংলাদেশ কর্ম কমিশন মঞ্জুরি, এর পাশেই। তো বাসার দিকে যাই, ঘন্টাখানেক আড্ডা দিলাম। আর সবচেয়ে বড় তো গরম লাগতেছে বাইরে আজকে, প্রচন্ড গরম, বাতাসও আছে। আর এত মানুষজন এখন আর বেশি ভালো লাগে না। সারাদিন অফিসে মানুষজনের ভিতরে থেকে থেকেও দেখে এখন মানুষজন ভালো লাগে না, এত মানুষজন। তো বাজে 9টা বেজে 43 মিনিট। আর আমার বাসা এখান থেকে কাছে, নির্বাচন অফিসের কাছে আমার বাসা, 60 ফিটে। চলে যাচ্ছি বাসার দিকে।
আর আড্ডাটাও জমজমাট হলো, দাদা ছিল না, মাত্র আসলো দাদা, দাদার সাথে প্রায় 15-20 মিনিট বসলাম, গল্প গুজব করলাম। আমাদের আড্ডা মারে মূলত অফিস কলিগদের সাথেই, সবাই আমাদের অফিস কলিগই, সবাই একসাথে, আমি সব থেকে জুনিয়র ওদের ভিতরে। তো ভালো একটা মজা হয় সবাই মিলে ইয়ার্কি ফাজলামি। সারাদিনের ব্যস্ততা, এখানে এসে আমরা কে কি করলাম, অফিসে কি হলো না হলো, খুঁটিনাটি হাসি ঠাট্টা, এগুলা নিয়েই মূলত আমাদের গল্প জমে। আর কেমন ভিউটা আসতেছে অবশ্যই কিন্তু কমেন্টে প্রত্যেকেই জানাবেন। রাতের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই জানাবেন। চলে এসেছি বাসার পাশে। আর ভিডিওটা বেশি বড় করতেছি না, ভিডিওটা এই পর্যন্তই করতেছি। সে অবধি প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আর একটু কাজ আছে, কাজটা হলো একটা রুটি কিনতে বলছিল, রুটি।